নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ফুচকা তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। কিছু মশলা ভেজে নেব, জিরে আর শুকনো লঙ্কা। এই জিরেটা নিয়েছি, এটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা। আর এটা ভেজে নেব। শুকনো লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে শিলে গুঁড়িয়ে নেব। এখানে আমি একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি জল দিয়ে ভিজে দেবো। তেঁতুলটা ভিজে গেছে, এখন এটা আমি একটু চটকে নেব, এর মাড়িটা বার করে নেব। তেঁতুলটা চটকে নিয়েছি, এতে আমি আরেকটু জল দিয়ে দেবো। এখানে আমি একটা গোটা পাতিলেবু কেটে নিয়েছি, এটা আমি রসটা গেলে দিয়ে দেবো। রসটা গেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন যে জিরে আর শুকনো লঙ্কাটা আমি ভেজেছিলাম সেটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এই গুঁড়ো মশলাও কিছুটা আমি এই জলে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট নুন। এখানে আমি কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে কিছু ধনে পাতা আমি এই জলে দিয়ে দেবো। জলটা আমি ভালো করে গুলে নেব। এটা এখন আমি পাশে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু আলু ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি কুকারে গ্যাসে জল বসিয়েছি, আলুগুলো সিটি দিয়ে নেব।
এখন আমি আলু মাখাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াই আমি সর্ষে তেল দিচ্ছি। তেলে দিচ্ছি সামান্য একটু জিরে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি। এক চামচ আদা, আমি আদাটা কুড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভালো করে চটকে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন এতে আমি চটকানো আলুটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার সঙ্গে আলুটা আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি নুন। নুনের সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেব। নুন দিয়ে আলুটা আমি খুব ভালো করে নেড়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি জিরে শুকনো লঙ্কা ভাজার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। সব শেষে দিচ্ছি সেও ভাজা। এবার আমি এগুলো সব একসঙ্গে মাখিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলেও মেখে নিতে পারেন।
আলু মাখাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। গ্যাস আমি আগেই অফ করে দিয়েছিলাম। ফুচকা তৈরি করতে এখানে আমি এই বাটিটা, এখানে দুশো গ্রাম আটা আছে, এই দুশো গ্রাম আটাটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম ময়দা, এটাও আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম আটা, একশো গ্রাম ময়দা আর একশো গ্রাম সুজি নিয়েছি। মানে যা আটা নেবো তার অর্ধেক ময়দা আর অর্ধেক সুজি নেবো। এখানে আমি যদি চারশো গ্রাম আটা নিই তাহলে দুশো গ্রাম ময়দা দিতে হবে আর দুশো গ্রাম সুজি দিতে হবে। এখন আমি এটা মেখে নেবো। তার জন্যে এখানে আমি এক বাটি জল নিয়েছি। জলে আমি হাফ চামচেরও কম খাবার সোডা দিয়ে দিচ্ছি। সোডাটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে সোডাটা ময়দাতে দেওয়া যাবে না, জলের সঙ্গে সোডাটাকে গুলে নিতে হবে। জলের সঙ্গে সোডাটা গুলে নিয়েছি। এখন আমি এটা মেখে নেব। এখন এটা মেখে নেব। ময়দা, আটা, সুজি সব একসঙ্গে মিশিয়ে নেব। ময়দা, আটা, সুজি আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে, অল্প অল্প সোডা মিশানো জল দিয়ে মেখে নেব। এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি নই কেটে নেব। বড় বড় রুটির মতো করে নই কেটে নেব। এই রুটির মতো বড় বড় নই কেটে নেব। এগুলোকে এবার আমি গোল করে নেব।
একটা করে লেচি নিয়ে আমি রুটির মতো করে ভালো করে বড় করে বেলে নেব। পাতলা করে বেলে নেব। এখানে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এই একটা সিপি নিয়েছি, এটা করে গোল গোল করে কেটে নেব। এগুলো সব কেটে নিয়েছি। এগুলো আবার আমি পরে গোল করে আবার কেটে নেব। এগুলো থালায় তুলে নিচ্ছি। আবার একটা আমি একইভাবে বেলে নিচ্ছি, বড় করে রুটির মতো করে। এটাও আমি রুটির মতো করে বেলে নিয়েছি। একইভাবে আমি কেটে নেব। এখানে গ্যাসে কড়াইয়ে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এবার আমি ভেজে নিচ্ছি।
একটু লাল লাল করে ভাজতে হবে, তা নাহলে এটা ঠান্ডা হয়ে গেলে এটা নিয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এরকম একটা একটা করে দিলে একটাও ফুচকা মিস যাবে না, সবগুলো এরকম ফুলে উঠবে। এইভাবে একটা একটা করে দিতে হবে, তাহলে প্রত্যেকটা ফুচকা ফুলে উঠবে। এর সঙ্গে এগুলোও তুলে দেবো আমি। একটু লাল লাল করে ভাজতে হবে। এগুলো বেলে রাখলেও হবে না, বেলে সঙ্গে সঙ্গেই ভাজতে হবে। আর এইভাবে একটা করে দিতে হবে আর একটা করে এইভাবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
এখানে দেখুন আমি এই ফুচকাগুলো ভেজে নিয়েছি। আর এই ফুচকাগুলো ঠান্ডা হয়ে গেলে এটা কৌটোয় পুরে রাখলে এগুলো এইরকমই থাকবে। দেখুন কত সুন্দর। আমি একটা দেখুন ভেঙে দেখালাম। আলু মাখাটা আর এখানে তেঁতুলগুলা জলটা নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজেছি, এগুলো ডিশে দিয়ে দিচ্ছি। দেখুন একটা এরকম করে ভাঙবো, কিছুটা আলু মাখা নিলাম, এর ভেতরে দেবো। এখানে তেঁতুলগুলো জলটা নিয়েছি, দেখুন এইভাবে ডুবিয়ে দিলাম। আবার একটা নিচ্ছি, এখানে আলুর পুর নিলাম। আমি এখানে এই ফুচকাগুলো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ফুচকা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।